তাহলে ভাবো এতবার ধরে ফোন করেছি, উনি বললো হবে না, নাও হতে পারে।
নিশ্চয়ই, নাহলে ঝুড়ি নিয়ে এসছে বাড়ি থেকে বলো।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসে অনেক ভালো আছি। তো আজ হচ্ছে এইট জুলাই রথযাত্রা। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে আমি যাব একটা জায়গা। তো চলো আমি জট করে ফ্রেশ হয়ে আসি, দেন তোমাদের সাথে বাকি কথা পরে শেয়ার করছি। এদিকে আমি একদম রেডি হয়ে গেছি শাড়ি পরে, বুঝতেই পারছো আজকে ভিডিওটা দারুণ হতে চলেছে। চলো তোমাদের বাড়ি থেকে বেরিয়ে বাকি কথা বলছি। আর এই যে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম, অলরেডি লেট হয়ে গেছি। কোথায় যাচ্ছি, কেন লেট হয়ে যাচ্ছে, সবটাই তোমাদের বলবো পুরো ভিডিওটাতে।
ওঠো, তুমি একা একা উঠতে পারবে?
আমি ফোন করে দেখ ফোন যাবে বোধহয়, ঠিক আছে সেভ করে রাখ।
পড়ে যাবে গাড়িটা, সাবধানে।
হ্যাঁ আমি তো হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবো। হ্যাঁ টাটা করে টাটা করে দাও।
চলো না, তাকাও,
চলো
চলো
দাঁড়ান, উঠে নিয়ে।
তো আমাদের সবার আউটফিট তো দেখলেই, আমরা শাড়ি পাঞ্জাবিতে একদম সেজে উঠেছি। নিশ্চয়ই তোমরা কিছু কিছু গেস করতে পারছো কোথায় যাচ্ছি। তো তোমাদের পুরো কনফিউশনটা ক্লিয়ার করার জন্য আমার সাথে তোমাদেরও যেতে হবে, তাহলে পুরো কনফিউশনটা দূর হয়ে যাবে। আমরা একদম চলেই এসেছি কাছাকাছি। যারা বুঝে গেছো তো বুঝে গেছোই, আর যারা বুঝে যাওনি তাদের জন্য রইল পুরো ভিডিওটা। তো পুরো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখো, কারণ আজকে ভীষণ ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে। আর সব থেকে বড় কথা, আজকে দিনে যে আমি এখানে আসতে পারবো একদমই ভাবতে পারিনি। আজকে হয়তো না টানলে আমাকে আমি এখানে আসতে পারতাম না। সবটাই ওনার ইচ্ছা, সবটাই ওনার ইচ্ছা। একটা কথা বলে রাখি, তোমরা এই মন্দিরটা যেটা ভাবছো সেটা কিন্তু নাও হতে পারে। তো চলো দেখো।
নামো, আস্তে করে নাও, চলো।
চলো তুমি ওখানে চলে যাও অফিসে, উপরে চলে দেখো।
বাবানকে দেখো তাহলে, বাবান যা পাপার কাছে যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাবানের আউটফিটটা যে খুব সুন্দর লাগছে, পুরীর ড্রেস। তাই আজকে যেহেতু রথ, তাই জন্য পুরীর ড্রেসটা পরেছে।
হ্যাঁ বাবা আয় তো, বাবা এদিকে
এখন হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, এক সেকেন্ড জিজ্ঞাসা করে আসি।
আয়।
ওয়েট ওয়েট, তোমাদের সমস্ত কনফিউশন আমি এক চুটকিতে দূর করে দিচ্ছি। তোমরা হয়তো মনে করছো এটা দক্ষিণেশ্বরের মন্দির, কিন্তু না, এটা দক্ষিণেশ্বরের আদলে পুরো সেম মন্দির, বাট এটা অন্নপূর্ণা মন্দির, দক্ষিণেশ্বরের মন্দির না। তো মন্দিরটা তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে, আরও একবার দেখলে সেটা অনেকদিন পর। আর ওয়েদার নিয়ে কী বলবো সেটা তোমরা দেখেই নাও।
এটা শুয়ে আছে কিন্তু বাবা, একটা জিনিস দেখবি। আর হ্যাঁ
কথা বলেছো? কি বললে?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে,
তা ওকে দেখিনি আগে, ও দেখে আসুক কীভাবে শুয়ে আছে, উইলিটা কীভাবে শুয়ে আছে, উইলিটা শুয়ে আছে,
কি দেখতে যাচ্ছে? কে কে শুয়ে আছে?
যে শান্তিতে ঘুমাচ্ছে।
ঘুমো পাচ্ছে না। লক্ষ্মী আমাদের ঘুমাচ্ছে। বাবান বলছে গাড়ি কোথায় গেল?
গাড়ি বাইরে, চলো হেলমেটটা রেখে আসি।
বাবান গাড়ি কোথায় গেল বাবান?
চলো হেলমেটটা রেখে পুজোর ডালাটা নিয়ে আসি, দেন পুজোটা দেবো, তারপর ভোগ খাবো। ভোগ খাওয়া কিন্তু কপালে লেখা থাকে, তাই না? তাহলে ভাবো এতবার ধরে ফোন করেছি, উনি বললো হবে না, নাও হতে পারে, তবু আসুন দেখে যান, বাট পেলাম ফাইনালি।
নিশ্চয়ই, নাহলে পেয়ে যা পাওয়া গেল। চলো জ্বালাটা নিয়ে নি, চলো তাড়াতাড়ি করো, পুজো বন্ধ হয়ে যাবে।
না আমি ভাবছি যে আপনি আগে ওখানটায় বসতেন, আবার এখানে আনতে চাই না, ভাবছি কি ব্যাপার হলো।
না গো, পুজোর থেকে এখানে মার্চ মাস থেকে।
ও তাহলে অনেকদিনই হয়ে গেল, প্রায় চৈত্র মাসে।
এটা ঝুড়ির মধ্যে বসিয়ে
এরকম তাহলে মানুষ আছে?
হ্যাঁ, আশি খানা চুড়ি আমার চলে গেছে গো, একটা দুটো না, আশি খানা।
কি অবস্থা!
আর পয়সাও নিইনি, কি বলবো, দিচ্ছি বলছে নিয়ে যাবে, আর দেবে না। আর কি করে বলুন বলুন তো, চাইছি আপনি তাই জন্য বলবেন আপনার ঝুড়ি বলবো, কেউ বলবো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেই
ঝুড়ি নিয়ে এসছে বাড়ি থেকে, বলো।
গদা দিয়ে কত ভালো লাগতো আমার, আমার নাতনি নাতিটার যে কত ভালো লাগতো তুমি বিশ্বাস করতে পারবে না। আজকে
রোদ লাগছে, রোদ ছাতাটা কেন আনলে না?
পদ্ম দেবো, পদ্ম পদ্ম দেবো দিদি,
আজকে একটা রবিবার আসতে পারতে
কি বলছে?
পদ্ম ফুল দেবো একটা,
এত ভালো লাগতো, এত সুন্দর জায়গা,
পদ্ম নেবো?
দিয়ে দিন, দিয়ে দিন।
গঙ্গার ঘাট,
দিয়ে দিন একটা
আর এখন তো দেবো।
মন্দির, শিব
পদ্ম, একটু ফুটিয়ে দিন একটা।
হ্যাঁ
মন্দির, অপূর্ব অপূর্ব মন্দির।
এখন তো বাবাকে দেবেন তো একটাই দিয়ে দিন।
পরাবে তো, দুটো নিয়ে নিন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিন, যা হবে দিয়ে দিন।
হ্যাঁ
সাদা পদ্ম না?
মা তো সাদা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
লাল জবাই মা সাদা পদ্ম পরে আছে, ভালো লাগে।
ও সেই ছোড়া বড় না হওয়া
সাদা পদ্ম হঠাৎ পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওটা পিঙ্কটাই বেশি পাওয়া যায়।
পর্যন্ত ওকে এখন এরকম এনগেজ থাকতে হবে। সেটাই সেটাই সেটাই, যাক ঠিক আছে না।
এখন দেখো না রাস্তা চওড়া হবে কি বলবে আবার দেখো।
মন্দিরটা কোথায়? রাস্তা চওড়া হবে, ভাঙা হবে?
রাস্তা চওড়া হবে বাইরে বাইরে ওইটা না।
বাইরে বাইরে ফুট থেকে সব উঠে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হবে আমাদেরকে দেখো কি
উঠে যাবে, সব জায়গাতেই একই অবস্থা।
হ্যাঁ ছেলে
তুই বাবা গেলে যাও, ভেতরে যাও।
কি গো গাড়িতে চলে।
চলো।
ও দশ টাকা ভাঙানোর জন্য আবার এসেছে।
চলো চলো চলো।
হচ্ছে বলছে যে অন্নপূর্ণা বলেছে বিশ্ব সংসারের আহার যদি আমি বলে ঠিক আছে তুমি তাহলে বিশ্ব সংসার
ডগি
এখন কি পুজো হচ্ছে না বন্ধ আছে?
হচ্ছে, দেখতে অবধি হয় বললো তো।
ও
যা। বাবান কোথায়? বাবা নাই। বাবা আমার কাছে আয়। বাবা বাবা আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও এখানে ফাঁকা খোলামেলা জায়গা পেয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এদিকটা আসো, আমরা চলে যাচ্ছি, তুমি থাকো, টাটা। এখানে সবাই কত পায়রা।
নমস্কার করেছে না? নমস্কার করতে পারবো না। কি ব্যাগ আনো, জলে বোতল ঢোকানো যায় না।
তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে, ভেরি গুড বয়, চলো। হুম, না না দেশ লাইনে।
দাও আমাকে দাও, এটা আমাকে দাও। এই একটাই ফুল দিয়েছে,
ভিতরে আমাদের আছে, এটা মায়ের।
ফুল আছে? বাবান বাবান মুখ দেয় না।
হাত দিও না।
ওই তো আগুন জ্বলছে তো, জ্বলা যাবে।
উনি চাইলে বলেই জ্বলে উঠলো, ভগবান চাইলে বলেই।
ও ভগবান, হ্যাঁ সে তো অবশ্যই।
একটা একটা করে ধরো, একটা একটা করে ধরো।
এত হাওয়া দিচ্ছে না,
আর নেই
জ্বলেও নিবে।
এখানে ধূপ নেই, এই ও কাঠি নেই ওর মধ্যে।
না না, আমি দেখেছি।
আরে এইখানে ধরে যাবে।
পাপা আসছে আসছে আসছে, যেও না পাপা এক্ষুনি আসবে, দেশলাই আনতে গেছে। ধূপ জ্বালবো না আমরা? চলো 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 ভিতরে চলো। পাপা আসছে, চলো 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 তাড়াতাড়ি চলো।
প্লাস্টিক এনেছিস একটা? প্লাস্টিক আছে বাগানে তো, প্লাস্টিক আছে। যেও না, দুষ্টু লোক আছে, এখানে আসো।
চলে আসো। ও এখন ডেকে যাচ্ছে ওকে, ও দেশলাই আনতে গেছে ওখানে। পাপাকে ডাকো এখান থেকে, আরো জোরে। আসছে পাপা, আসছে।
হলো বাবা।
পাপা তো আস, একটু ওয়েট করো, এক্ষুনি আস। এই দুষ্টু দৌড়াচ্ছে রে খালি পায়ে।
এদিকে ফাঁকা আছে, একটা ফাঁকা।
তো আমি দেখছি।
রান্না রান্না রান্না।
হুম, কালো।
তো ওয়েট কর।
আজকে একটা রথের দিনে ভোগ খেতে পাবো আশা করেছিলে তুমি কোনোদিন?
আউট অফ রেঞ্জ। হ্যাঁ, ওই পাশে বল করে দিত, বাজাচ্ছে তো।
শেষ মুহূর্তে ফোন করলাম তাকে।
সুভাষ অফ স্পিনারকে দিয়ে খেলাবে, দেখলে না তুমি?
ফাইনালি কপালে থাকলে সত্যিই হয়।
কি হচ্ছে? এতটা কাটে বল?
হ্যাঁ, অফ স্পিনার জানালে এতই কাটে, ওই পাশ থেকে উইকেটে ঢুকবে।
তো আমরা এখন ওয়েট করছি খাবার আসার জন্য।
দেখো পিচ দেখো না,
প্রচুর ভিড় আজকে, অনেক লোক আসছে।
হুম, বুঝতে পেরে গেছি।
আমরা এখন
এইটা যদি উইকেট একদম ধার থেকে কেটে ঢুকে যাবে বল।
লাস্ট বলটা তো ছয় মারবে না, জিতে যাবে।
গালে হাত দেয় না।
দাও।
বাবাকে তোলো,
বাবান তো ঘুমিয়ে পড়লো।
তুলবে, খাবার দেবে।
আমাদের থালা চলে আসছে দীর্ঘ অপেক্ষার পর।
বাবানকে একটু তোলো, ওইটা ভোগ খাবে বলতে ওখানে।
শুয়ে পড়েছো, খাবে না?
হ্যাঁ, অনেকক্ষণ ওয়েট করছিল, তাও ঘুমিয়ে পড়েছে।
আচ্ছা, বাটিতে পোলাও দিয়ে দেবো খাবে।
আচ্ছা ঠিক আছে।
বাবান, এ বাবা, ওই তাকা দিকে। ভালো ভালো বাবা, ভালো লাগছে। হুম হুম দেবে। দেখো বাবা,
হুম হুম হুম। আলু ভাজা ফেভারিট তো।
পটল আলু পোস্তটা, চাটনিটা তো পুরো ভেসে গেল তোমার।
ওটার জন্য।
সাইড করে নিতে হয় না। এই ঘাটে কিন্তু না,
এখন আমরা যাচ্ছি গঙ্গা দর্শন করতে।
ওই পাশে রাসমণি ঘাট, মানে বডি
রাসমণি ঘাট?
পাশে এই বাড়ির কলেজে বসে
ও,
কীভাবে হাঁটছি
ভাবলাম যেহেতু আসছি সবকিছু দর্শন করে যাই।
আসতে যা।
দেখে আসো, গাড়ি আছে ওদিকে।
ঘাট টাট করে করে ও তো পুরো পুরো বিল্ডিং হয়েছে না
হ্যাঁ,
একটা না ওদিকে।
কি দারুণ হাওয়া দিচ্ছে।
এই যে ওটা ওখানে আসলে
ও
বিল্ডিংটা কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
এটা ছিল না, নতুন হয়েছে, নতুন হচ্ছে এখনো।
ভিতরে যাওয়ার রাস্তা কোথায় গো?
হ্যাঁ
ভিতরে যাওয়ার রাস্তা কোথায়?
না ভেতরে
ও বন্ধ আছে।
বন্ধ। ও আর জল আছে
এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। খুব সুন্দর একটা সময় কাটালাম, ভীষণ ভালো লাগলো সময়টা। আর সব থেকে ভালো লাগলো প্রসাদও খেতে পেরেছি, মানে সমস্ত কিছুটাই একদম অলোকে, খুব ভালো লাগলো। আবার আসবো নেক্সট টাইম, খুব ভালো লাগছে। আবার তোমার কেমন লেগেছে? ও সে গাড়ি ওঠার জন্য অস্থির হয়ে পড়েছে। তোমার কেমন লাগলো আজকে সারা দিনটা?
ভালো, সুন্দর, মনটা শান্ত হয়ে গেল।
আজকে সবাইকে বলে দাও শুভ রথযাত্রা, অনেক শুভেচ্ছা।
শুভ রথযাত্রা সবাইকে।
নামিয়ে আসতে পারো, আসো আমার হাত ধরো।
আমি অফিস যাওয়ার সময় গাড়ি নিয়ে
আচ্ছা
বাইরে আসা।
হুম, চলো টাটা করে দাও মন্দিরে, টাটা করে দাও, একটা ফ্লাইং কিসি করে দাও। ঠিক আছে চলো। একা উঠতে পারবে? পারবে না, আমি উঠিয়ে দাও। ও সামনে বসার জন্য করছে।
কি হলো?
এখন এখানে রথ সাজানো হচ্ছে, বিকালে বেরোনো হবে।
এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার পুরানো ফ্রেন্ডদের জন্য অনেক ভালোবাসা আর নতুনের জন্য অনেক ভালোবাসা। তো ফেরার পথে প্রচণ্ড জ্যাম হয়েছিল, এখানটা তোমাদের শেয়ার করলাম জ্যামের জন্য না, শুধু দাদা বৌদির লাইনটা দেখানোর জন্য।